বাবা, এটা কি? এটা কি বাছুর? আরেকটা বাছুর আছে ওইখানে দেখাতে চাই। এই যে বাছুর, হ্যাঁ বাছুর। আদিব এই বাছুরটাকে পছন্দ করে। হ্যাঁ, আদিব এই বাছুরটাকে খুব বেশি পছন্দ করে, এজন্য এটার কাছে সে চলে আসে বারবার। কি বাবা, কি কি কি? হ্যাঁ বাবা, কি বলতেছো? ও, সে বলতেছে এটা ধরবে। পা পা, যাও যাও, কাছে যাও, কাছে যাও বাবা, কিছু বলবে না এটা। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, এই যাও, কিছু বলবে না। এই গেছে আদিব, গিয়েছে কাছে। ওটা লাইট দেখায় এখন। না না, তোমাকে গুতা দিবে না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মারবে না সে। হ্যাঁ, মারবে না, মারবে না, চিন্তা করো না, মারবে না। তুমি ভাবছো মারবে? ধরো ধরো, যাও কাছে যাও। হ্যাঁ কাছে যাও, ভদ্র ভদ্র এটা, যাও আর একটু কাছে যাও। ভয় পাচ্ছ কি? ভয় পাচ্ছ? ভয় নাই বাবা, যাও যাও যাও, আর একটু কাছে যাও। হ্যাঁ এটা কান ধরো, কান ধরো, ধরো, কান ধরো। হ্যাঁ হ্যাঁ, কান ধরো, দেখি দেখি, যাও যাও যাও, কান ধরো বাবা। আসে, কাছে আসে, কাছে আসে।